জীবন থেকে বলছি, হয়তো আমার, না হয় আপনার। অনেক ভালোর আশায় কিছু ভালো হারিয়ে যায়। সার্থকতা তখনই আসে, আশায় থাকা ভালোটাকে যখন কাছে পায়। আশায় আশায় সবই ছাড়ি, পাবে কিছু ভালো। আশাবাদী সবার জীবন করে দিবে আলো। অবশেষে সব হারিয়ে কেন মোরা কাঁদি? জগৎ সংসার করে মোদের শুধুই আশাবাদী। অবশেষে সব হারিয়ে অতীত মোরা খুঁজি, সব কিছুই তো কর্মেরই ফল, তাও তো মোরা বুঝি। ভালো হোক জীবন সবার, সবাই ভালো থাকুক, এই আশাবাদ মনে রেখেই জীবন সবার কাটুক। একটা সময়ে এসে আমি অনুধাবন করলাম, মানুষই মানুষকে ভুলে যায়, ভুলে যেতে পারে সহজেই। যারা ভাবে ভুলে যাওয়া অসম্ভব, তারা আসলে সাময়িক সময়ের কুয়াশায় আটকে আছে। দিন শেষে ভিন্ন ভিন্ন হাওয়ায় মানুষ পাল্টে যায়, পাল্টে যায় পথ, পাল্টে যায় অনুভূতি। আজ যে ছায়া ছিল পাশে, কাল সে হয়তো অন্য আকাশের নিচে দাঁড়াবে। এটাই জীবন। কেউ কারো জন্য থেমে থাকে না, সবাই এগিয়ে যায় নিজের মতো করে। কিন্তু বিস্ময়ের কথা হলো কি জানেন, আমরা ভুলে যেতে শিখলেও স্মৃতির ভেতরে একটা অদৃশ্য ঘর তৈরি হয়, যেখানে কিছু মুখ, কিছু হাসি চিরকাল থেকে যায়। জীবনের শুধু বয়স বেড়েছে, অথচ জীবন এক জায়গায় এসে সেই কবে থেকেই থেমে গেছে। এক বড় গহীন শূন্যতায় এসে জীবন ক্রমশ ঝুলছে, সামনের দিকেই এগিয়ে যাচ্ছে। জীবনের মুক্তি নেই, মুক্তি পেলেও কোনো গন্তব্য নেই, গন্তব্য মিললেও পৌঁছানোর শক্তি নেই, শক্তিটুকু থাকলেও যেন ততটা সময়ের জন্য আয়ু জীবনের জন্য বরাদ্দ নেই। হাঁপিয়ে ওঠা জীবনটা যেন এক সঙ্গীহীন পাখির মতো, যার কাছে অসীম আকাশের দৈর্ঘ্য মনে হচ্ছে বড্ড সংকীর্ণ। অতিরিক্ত সুখ অনেক সময় আশীর্বাদ নয়, অভিশাপ হয়ে আসে। যখন সব কিছু হাতের মুঠোয় মনে হয়, তখনই মানুষ ভুলে যায় নিজের সীমা, ভুলে যায় চারপাশের বাস্তবতা। সেই অতিরিক্ত সুখই এক সময় তাকে অন্ধ করে দেয়। যত্নে ভুলে যায়, সম্পর্ক হারিয়ে ফেলে, নিজের মানুষগুলোকে দূরে সরিয়ে দেয়।
পরিশেষে যখন সেই সুখ ভেঙে যায়, তখনই মানুষ বুঝতে পারে অতিরিক্ত আলো যেমন চোখ জ্বালিয়ে দেয়, তেমনি অতিরিক্ত সুখও জীবনকে নিঃশেষ করে দেয়। অস্থায়ী জগতে চিরস্থায়ী প্রতিযোগিতায় সকল অর্জন বর্জন করে দিয়ে খালি হাতেই ওপারে পাড়ি দেওয়া জাতি আমরা। একবার ভাবুন তো, আপনার আচরণের জন্য অন্যের ডিপ্রেশনের কারণ হচ্ছেনাতো? অতিরিক্ত ডিপ্রেশনের কারণে দেহে গ্লুকোজ ও কর্টিসল নামক হরমোনের নিঃসরণ ঘটে, ফলে ব্লাড সুগারের মাত্রা বেড়ে যায়। ব্লাড সুগার নিয়ন্ত্রণ রাখতে সর্বদা ডিপ্রেশন ফ্রি থাকুন, নিজেও ডিপ্রেশন ফ্রি থাকুন, অন্যদেরকেও ডিপ্রেশন ফ্রি রাখুন। আসলেই আমরা যদি একটু ভাবি আমাদের ব্যবহার নিয়ে, আমরা যখন মানুষের সাথে কথা বলি, মানুষের সাথে আচরণ করি, আমাদের সেই আচরণ কতটা মানুষের জন্য সহায়ক হয়ে যায়।